এই যে লোকগুলি যেতে চায়, যাদের ভিসা ভ্যালিড আছে, কোম্পানির লোক নিতে চায়, তাদেরকে নিয়ে নেওয়ার জন্য এটি হলো একটি। যদি আমাদের সেই কূটনৈতিক প্রচেষ্টা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রচেষ্টা, সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, তাহলে এই কর্মীদেরকে রিক্রুটিং এজেন্সির তরফ থেকে আমরা সকল তারা যে অভিবাসন খরচটি করেছে সমুদয় টাকা ফেরত দেওয়া হবে। যেটা জানতে পেরেছি, বিএমইটি হয়েছে চার লক্ষ ছিয়ানব্বই হাজার কর্মীর, আর যেতে পেরেছে একত্রিশে মে পর্যন্ত চার লক্ষ ছিয়াত্তর হাজার কর্মী। এই যে ডিফারেন্সটা বিএমইটি হওয়ার পরে আর ডেসপাসের যে ডিফারেন্সটা, এটা আমরা যারা স্টেক হোল্ডার হিসেবে আমরা মনে করি যে কোনো সময়ই যত লোকের বিএমইটি হয় ঠিক তত লোক যেতে পারে না, তার একটি two to three percent drop off থাকে বিভিন্ন কারণে। যেরকম কোনো সময় কর্মী যায় না তার নিজস্ব কোনো প্রবলেমের কারণে, কোনো সময় এমপ্লয়ার তার নিজস্ব কোনো প্রবলেমের কারণে কর্মী নেয় না, এটা একটা ন্যাচারাল ড্রপ অফ। মালয়েশিয়ার ক্ষেত্রে যেটি হয়েছে অতিরিক্ত যে ছেচল্লিশটি কোম্পানি বা সাতচল্লিশটি কোম্পানি মালয়েশিয়ার হিউম্যান রিসোর্স মিনিস্ট্রি থেকে ব্ল্যাকলিস্ট করা হয়েছিল, সেটি বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে জানিয়েছে যে এই কর্মীদের যাওয়া বন্ধ করতে। তাদের সকলেরই বিএমইটি করা ছিল, তাদের একটি বড় অংশ মালয়েশিয়াতে যেতে পারেনি because তারা গেলে সমস্যায় পড়তো। এক। দ্বিতীয়ত হলো মালয়েশিয়া হাইকমিশন থেকে আবার কিছু কিছু কোম্পানির অবজেকশন এসেছে, তারা ভালো নাই, সুতরাং ভবিষ্যতে যেন এই কোম্পানিতে আর লোক পাঠানো না হয়। এরকম কোম্পানির অনেক তালিকা আমরা পেয়ে বিএমইটি হওয়ার পরেও তাদেরকে আমরা পাঠাতে পারি নাই। সর্বশেষে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তারিখের ভিতরে যাদের ই ভিসা হয়েছে এবং বিএমইটি হয়েছে, হওয়ার পরে তাদের লাস্ট মুহূর্তে তাদের টিকিট পাওয়া যায়নি। এই টিকিট পাওয়া যায়নি সংখ্যাটি যারা রেডি ছিল যেতে, যারা বিএমইটি করা ছিল, যাদের টিকিট কনফার্ম করা ছিল এবং কোম্পানি নিতে চেয়েছিল, কর্মীও যেতে চেয়েছিল, এই সংখ্যাটি আমাদের স্টেক হোল্ডারের হিসাবে যদিও সতেরো হাজার আমাদের মন্ত্রণালয় বলেছে টোটাল বিএমইটির সাথে আমাদের ডেসপাসের ডিফারেন্স, কিন্তু জেনুইন কর্মী যেতে পারেনি তার সংখ্যাটি পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে। আমরা মনে করি এই পাঁচ থেকে ছয় হাজারের এই যে টার্গেট, এটিকে আমরা কর্মীদের যে বিভিন্ন আমাদের রিক্রুটিং এজেন্সি আছে তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পেরেছি যে তারাই ছিল রিয়েল যাওয়ার জন্য, তারাই হয়েছে ভিকটিম, তাদেরকে আমরা এই কারণে পাঠাতে পারিনি। তাদেরকে নিয়ে যেটা আমরা করতে চাচ্ছি, প্রথম ইনিশিয়েটিভ হলো যে আমরা তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের সরকারের একটি উদ্যোগ হিসাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং মালয়েশিয়ার হাই কমিশনের ভিতরে একটি মিটিং হবে কালকে। সেই মিটিংয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অনুরোধ জানানো হবে তাদের জন্য অ্যাটলিস্ট একটি সময় বাড়িয়ে এই যে লোকগুলি যেতে চায়, যাদের ভিসা ভ্যালিড আছে, কোম্পানির লোক নিতে চায়, তাদেরকে নিয়ে নেওয়ার জন্য। এটি হলো একটি। যদি আমাদের সেই কূটনৈতিক প্রচেষ্টা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রচেষ্টা, সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, তাহলে এই কর্মীদেরকে রিক্রুটিং এজেন্সির তরফ থেকে আমরা সকল তারা যে অভিবাসন খরচটি করেছে সমুদয় টাকা ফেরত দেওয়া হবে।
যে কর্মীরা যেতে পারেননি তাদের একটি মূল কারণ শেষ সময় ই ভিসা হওয়ার কারণে। আমরা কাজ করতে যেয়ে আরও দেখেছি সেই রিক্রুটিং এজেন্সির সাথে আরও অনেক সাব এজেন্সি কাজ করেছে, কেউ আসলে দায়িত্ব নিতে চাচ্ছে না, সবাই আরেকজনকে দেখিয়ে দিচ্ছে। তো কিন্তু কর্মীদের সাথে কথা বলে যেটি দেখেছি তারা গড়ে প্রতিজন পাঁচ থেকে ছয় লাখ করে টাকা দিয়েছে। এই কর্মীদের টাকা ফেরত তারা কিভাবে পাবে বা তাদের যাওয়ার ব্যবস্থাটা কিভাবে হবে?
প্রথম হলো, যাদের বিএমইটি আগেই হয়েছে এমন অনেক কর্মী আছে যাদের কোম্পানি তখন লোক নেয়নি, তাদের লোকের প্রয়োজন ছিল না। আবার অনেক লোকের দেখবেন বিএমইটি হয়ে গেছে অনেক আগেই, কিন্তু বাই this time তার ভিসা বিএমইটি হয়ে গেছে, কিন্তু অনেক দিন পরে নেওয়াতে তার কলিং ভিসার ডেট এক্সপায়ার হয়ে গেছে। আবার কেউ কেউ আছে বিএমইটি হয়েছে কিন্তু এটি একটি প্রবলেম কোম্পানি অথবা ব্ল্যাকলিস্ট কোম্পানির ভিতরে একটা মাল্টিপল রিজনে বিএমইটি অনেক আগে হওয়ার পরেও কর্মী যেতে পারেনি। এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো যে এক একজন দেখবেন এক একটা টাকার কথা বলতেছে, কেউ বলেন আপনি চার লাখ, কেউ বলেন পাঁচ লাখ। এটি এই যে সাপ্লাই চেইনটি না কন্ট্রোল করতে পারে আমাদের গভর্নমেন্ট, না কন্ট্রোল করতে পারে আমাদের রিক্রুটিং এজেন্সি। আপনি যাদেরকেই প্রশ্ন করবেন দেখবেন যে তারা মেইন বিআরে যে একশো জন তার কথা বলে না, তার কাছে আসেনি। আবার অ্যাসোসিয়েট বিআরের কথা বলবেন, তার কাছেও আসেনি, চলে গেছে দালালের কাছে। আমরা চেষ্টা করি, এখনও চেষ্টা করে যাচ্ছি যে কোনোভাবে যেন শ্রমিক এবং রিক্রুটিং এজেন্সি তারা যেন সরাসরি যোগাযোগ করতে পারে। এটি হলো অভিবাসন ব্যয় বাড়ার একটি বড় কারণ। আমরা ইনশাল্লাহ যদি ডাটাবেস গভর্নমেন্ট চালু করে আমরা এই অভিবাসন ব্যয়টিকে বন্ধ করতে পারবো। আর টাকা কিভাবে ফেরত পাবে, তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটিতে ওরা যেন আসে, এসে যেন তাদের নামগুলি রেজিস্ট্রেশন করে, কার মাধ্যমে টাকা দিয়েছে বলে। বাট আমরা এটা ঘুরতে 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 আমাদের মেইন রিক্রুটিং এজেন্সিকে আমরা বের করব। মেইন রিক্রুটিং এজেন্সিকে দায়িত্ব নিতে হবে, তার দায়িত্ব হবে তার পূর্ণ অভিবাসন ব্যয়টিকে ফিরিয়ে দিয়ে দেওয়া। এটা অত্যন্ত মানবিকভাবে আমরা দেখতে চাই, আপনাদেরও সহযোগিতা চাই, সবার ফোকাসটি যেন ওই জায়গায় থাকে, কর্মী তার পূর্ণ অভিবাসন ব্যয় যেটি খরচ করেছে সেটি যেন সে ফেরত পায়, সেদিকে আমরা চেষ্টা করব। আরেকটি অ্যাসোসিয়েট বিআরএ যারা, তারা আবার আরেকটি সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছে। তো আমি সাংবাদিক বন্ধুদেরকে একটু রিকোয়েস্ট করব যে মূল ফোকাসটি এখন হওয়া উচিত অভিবাসী কর্মী যারা মালয়েশিয়াগামী কর্মী যারা যেতে পারেনি তাদেরকে কি করে কম্পেনসেট করে হয় তাকে পাঠিয়ে দেওয়া যায়, নাহলে সে যেন সে যেন তার অভিবাসন ব্যয়টি ফেরত পায়। এটিকে আড়াল করার জন্য, এটিকে সাবসাইড করার জন্য, এটিকে পিছে ফেলে বিভিন্ন ইস্যুকে যেন সামনে নিয়ে না আসা হয়, ব্লেম গেম না করা হয়, তাহলে কর্মী ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা let's focus on অভিবাসী কর্মী, তাকে কি করে আমরা রেস্কিউ করতে পারি, তাকে কি করে আমরা কম্পেনসেট করতে হচ্ছে। এই ফর্টি সেভেন কোম্পানি যে ব্ল্যাকলিস্ট হলো, এটি হলো প্রথম লোক যাওয়ার পরে তো ব্ল্যাকলিস্ট হয়েছে, যাওয়ার পরে তো দেখতে পেয়েছে যে ওদের বেতন নাই, কাজ নাই, ওদের প্রবলেম হচ্ছে। এটা এমবেসি যখন জানতে পারলো তখনই তাদেরকে ব্ল্যাকলিস্ট করা হলো এক। সুতরাং যে পরবর্তীতে যে শ্রমিকগুলি ছিল সেগুলি তো তখন রয়ে গেছে, সেগুলি আমরা পাঠাইনি, এটা হলো একটি। আর আপনি যেটা বললেন যে সংখ্যাটা, আমি তো আপনার সাথে একমত। সংখ্যাটি আমরা যেটা মনে করি, সরকার যেটা মনে করে যে ডিফারেন্স আছে, আমরা তো একটা একসাথে হয়ে আমরা কাজ করে, যেটা আমাদের মহাসচিব সাহেব বললেন যে এটাকে আমরা একটা রাইট ফিগারে এসে আমরা সেটা আমরা দেখব এবং সেটা আমরা সেটেল করব। যে জিনিসটা আপনার নলেজে আসা দরকার সেটি হলো যে এই যে ষোলো সতেরো হাজার কর্মী, এটি কিন্তু দুই মাসের আর তিন মাসে যায়নি ইস্যুটা না, এটি হলো আজকে থেকে বাইশ মাস আগে থেকে শুরু হয়েছে। ধরেন ডিসেম্বর মাস দুই হাজার বাইশ সনে যে কর্মীটা যেতে পারেনি সেটা কিন্তু তেইশ সনের ফেব্রুয়ারি মাসে সেটেল হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে যে লোকটা বল, ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে যে লোকটা বললো যে আমি যেতে পারলাম না বা কোম্পানি নিল না, তাহলে সেটা জুন মাসে সেটেল হয়ে গেছে। এটা কিন্তু তেইশ মাস যাবৎ প্রবলেমগুলি সেটেল হয়ে আসতেছে। যে যাবে না সেটেল হয়েছে, যে যাবে না তার পাসপোর্ট নিয়ে গেছে, যে যাবে না সে সৌদি আরবে চলে গেছে, বিভিন্ন দেশে চলে গেছে। হতে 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 বছরের শেষে আমরা যখন বিজনেসটা ক্লোজ হলো, এখন আমরা হিসাব করে বলতেছি যে টোটাল সতেরো হাজার লোক আমরা যেতে পারেনি। তার মানে হলো এটি কিন্তু আজকের সতেরো হাজার না, এটি কিন্তু তেইশ মাসের বা বাইশ মাসের সতেরো হাজার। সুতরাং এটা বিভিন্ন সময়ে এগুলি সেটেলমেন্ট হয়ে গেছে। এই তদন্ত কমিটিতে একটা প্রফর্মা দেওয়া হয়েছে সকল রিক্রুটিং এজেন্সিকে। ওই প্রফর্মাতে বলা আছে কোন রিক্রুটিং এজেন্সি কত নিয়োগ অনুমতি ছিল, কতটা বহির্গমন নিয়েছে, কতটা ডেসপাস হয়েছে, কতটা লোক বহির্গমনের পরে রয়ে গেছে।
এই প্রফর্মাটাতে আপনি যদি দেখেন, ওই প্রফর্মাতে তার সঠিক ডাটাটা চলে আসবে। তো সকল একশো একটা এজেন্সি যখন তার পারফরমা সাবমিট করবে, সামারাইজ করবে, তখন একটা রিয়েল পিকচার বেরিয়ে আসবে। ওই তখনই বলা যাবে এক্স্যাক্টলি ওই কতগুলি সংখ্যা আছে। তারপরে ওই ওয়ার্কারগুলিকে যখন হবে তখন বুঝতে পারবো কতগুলি টার্ন আউট হয়েছে। ধরেন আপনি পঞ্চাশ জনকে ডাকলেন, বিশ জন সৌদি আরবে চলে গেছে, পাঁচজন ওমান চলে গেছে, অথবা দুইজন ফেরত আসলো না। ওই যারা আসবে সংখ্যাটা নির্ধারণ করার পরে তখন হবে একটা কনসাইজ রিপোর্ট, এই শ্রমিকগুলি যেতে চেয়েছিল যেতে পারেনি, এটা একটা সময় লাগবে। তো সুতরাং আপনার সাথে তো আমরা একমতই আছি। ভাইরা এবং আমরা সব টিম যে মিটিং করেছি যে মালয়েশিয়া তিরিশ তারিখ একত্রিশ তারিখে আর লোক নিবে না, তখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়, ওনারা আমাদের কাছে লিস্ট দিতে বলেছে। আপনারা শুনেছেন উনি ওনার বক্তব্য বলেছে। আমি যদি সেদিন লিস্ট দিতাম let's say দশ হাজার, তো পরের দিন ষোলো তারিখে তো হয়ে গেছে এগারো হাজার, আমি ফোরকাস্টটা করবো কীভাবে? আঠারো তারিখে হয়ে গেছে এটা উনিশ হাজার, আমি ফোরকাস্টটা করবো কীভাবে? প্রতিদিন তো ভিসা তো আসতেছে। যদি এমন হতো যে পনেরোই মার্চ বা মার্চে ঘোষণা দেওয়ার পরে ভিসা দেওয়াটা বন্ধ, আমার কাছে বিশ হাজার ভিসা আছে, টিকিট আমি বিশ হাজার হিসাবে গভর্নমেন্টকে লিস্ট দিলাম, গভর্নমেন্ট এবং বাইরা মিলে বিশ হাজার ফ্লাইটের ব্যবস্থা করে দিল, কিন্তু তারা তো ভিসা দিয়েই যাচ্ছে। আবার ভিসা দেওয়ার মেয়াদটাকে তারা বাড়িয়ে দিয়েছে। প্রথম ছিল তিরিশে মার্চ লাস্ট ডেট, কলিং ভিসার ডেটটাকে এক্সটেনশন করে একুশে এপ্রিল করে দিয়েছে। তো তখন মানুষের ভিতরে একটা ধারণা হলো যেহেতু ভিসা দেওয়ার ডেট বাড়িয়েই চলছে, নিশ্চয়ই এন্ট্রি ডেটটাও বাড়ানো হবে। কিন্তু আপনি দেখেছেন যে তিরিশ তারিখ হলো বৃহস্পতিবার, আর একত্রিশ তারিখ হলো একত্রিশে মে, যেদিন নাকি ছুটির দিন, সেদিন হলো ডেডলাইন। আপনার কাছে বোধহয় কপি আছে, নাহলে আপনি আমার কাছ থেকে কপি নিতে পারেন। আপনার ই ভিসা হয়েছে তিরিশ তারিখে, তো তিরিশ তারিখে ই ভিসা হলে একত্রিশ তারিখে কি পাঠানো সম্ভব? এটি তো কোনো ফোরকাস্ট করার কোনো সুযোগ নাই। তো সুতরাং এটার পিডিও লাগে, বিএমইটি ক্লিয়ারেন্স লাগে, তারপরে তাকে এগুলো হওয়ার পরে আমরা টিকিট করি, তারপরে না যেতে পারি, যার জন্য ফোকাস করার কোনো সুযোগ ছিল না।